হ্যালো বন্ধুরা, Divine soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি থার্ড পার্টির রিডিং করব, ঠিক আছে? যে তোমার পার্টনারের লাইফে যে থার্ড পার্টি রয়েছে, সে তার সাথে তোমার পার্টনারের সাথে এই মুহূর্তে কীরকম কী মানে আছে আর কি, তার রিলেশনটা আমি দেখার চেষ্টা করবো, ওকে? আচ্ছা, তো কার্ডে এনার্জি যেটাই আসবে তোমার সাথে বা তোমার পার্টনারের সাথে, আমি কিন্তু সেটাই বলবো, ওকে? আচ্ছা, যেটা আমি বলে থাকি এভরিডে, যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো, এবং যদি রিডিংটা তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার, ওকে? তো তোমরা প্রত্যেকে দেখতে পারো। আর এই মুহূর্তে তোমরা কি করবে, তোমার যে পার্টনার আছে তার নাম তুমি মনে মনে তিনবার নেবে এবং চোখ বন্ধ করে তার ফেসটাও ইমাজিন করতে পারো, ওকে? বা তোমাদের কোনো হ্যাপি মেমোরিও ভাবতে পারো, তাহলে আমার এনার্জিটা পিক করতে সুবিধা হবে। তো তাহলে তোমরা যদি আর কি পজিটিভ হয়ে কার্ড রিডিংটা দেখো, তাহলে কিন্তু কোনো না কোনো তোমার পার্টনারের তরফ থেকে যে এনার্জি আমি পিক করব এবং কোনো না কোনো গাইডেন্স তোমরা কিন্তু পেয়ে যাবে, ওকে? চলো, আমি আর দেরি করব না, আমি আজকে রিডিংটা করব। তোমরা সবাই পজিটিভ হয়ে যাও এবং পজিটিভ হয়ে রিডিংটা দেখো, ওকে? তাহলে দেখবে কিছু না কিছু তোমাদের আনসার তোমরা কিন্তু পেয়েই যাবে, ওকে? প্লিজ ইউনিভার্স গাইড করো আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে এই মুহূর্তে, যারা আমার রিডিংটা দেখছে, তার পার্টনারের এনার্জি বার করতে আমাকে সাহায্য করো। তার পার্টনার যে থার্ড পার্টির মধ্যে রয়েছে, সো তাদের থার্ড পার্টির সাথে রিলেশনশিপ কীরকম রয়েছে এবং তার পার্টনারের ইন্টেনশন কী রয়েছে আমার ভিউয়ার্স বন্ধুদেরকে নিয়ে, এবং সে নেক্সট অ্যাকশন কী নেবে, আমি কিন্তু আজকে এই নিয়ে কার্ড রিডিংটা করবো, ওকে? চলো, আচ্ছা, থার্ড পার্টির এনার্জি বার করবো, প্লিজ ইউনিভার্স গাইড করো। ওকে ওকে, দেখো থার্ড পার্টি এনার্জিটা আমি যেটা পাচ্ছি এই মুহূর্তে, এখানে যে থার্ড পার্টি, ওকে, আমার যেটা মনে হচ্ছে, এক মিনিট, থার্ড পার্টি এখানে আমার মনে হচ্ছে তোমার ম্যাক্সিমামটাই ফ্যামিলি মনে হচ্ছে, ওকে? যদি সেটা নাও হয়, তোমাদের থার্ড পার্টি যে, তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারো, ঠিক আছে? কারণ এখানে থার্ড পার্টি এনার্জি কিন্তু এসে গেছে, থ্রি অফ পেন্টিকলস, ওকে? তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার কিন্তু খুবই ইমোশনাল হয়ে রয়েছে, ঠিক আছে? খুবই দুঃখী, মানে তার কিন্তু ভেতরে ভেতরে সে খুবই কষ্ট পাচ্ছে, ঠিক আছে? কোনো একটা রিজনে তার কিন্তু মনে হচ্ছে যে আমার আর কিছু ভালো লাগছে না, ঠিক আছে? তার কিন্তু ইমোশান প্রচুর ওভারফ্লো হচ্ছে এবং সে কিন্তু খুব দুঃখী। আমি যদি এখানে ওনাকে দেখি এই কার্ডটা, সে কিন্তু খুবই দুঃখী। কাপসের এনার্জি, কিং অফ কাপস কিন্তু বলে দেয় যে সে কিন্তু খুবই ইমোশনাল হয়ে রয়েছে। সে প্রকাশ করুক বা না করুক, ঠিক আছে, কিন্তু ভেতর ভেতর খুবই ইমোশনাল। এবং তার মনে হচ্ছে, তোমার পার্টনারের মনে হচ্ছে যে এই যে থার্ড পার্টি কিন্তু ওনার সব কিছুকে শেষ করে দিয়েছে, সব কিছুকে না শেষ করে দিয়েছে। তো আমার এখানে কেন জানি না মনে হচ্ছে যে তোমার যে পার্টনার রয়েছে তার যে মানে তোমাদের লাইফে যে থার্ড পার্টি, ঠিক আছে, সেটা যদি ফ্যামিলি হয়ে থাকে, মানে তার বাড়ির কেউ হয়ে থাকে, তো সেটাও হতে পারে, বা যদি ও আদার্স কারোর মানে কথা মেনে তোমার সাথে সম্পর্কটা নষ্ট করে দিয়েছে, যেই আর কি থার্ড পার্টি, সে কিন্তু না ওর সাথে এমনই কিছু করেছে, তোমার পার্টনারে কিন্তু ফাইন্যান্সিয়ালি সাইডটা কিন্তু পুরোপুরি ফিনিশ। আমার মনে হচ্ছে যে সে কিন্তু তোমার পার্টনারের ফাইন্যান্সিয়াল যে সাইডটা, মানে টাকা পয়সা মানি রিলেটেড সেই সাইডটা কিন্তু পুরোপুরি শেষ করে দিয়েছে। এবং তোমার পার্টনার আমি যেটা দেখতে পাচ্ছি উনি কিন্তু ভেতর দিক থেকেও খুব দুঃখী, মানে অসুস্থ, ঠিক আছে? এখানে টেন অফ সোর্স এবং ফাইভ অফ পেন্টিকল বলে দিচ্ছে উনি কিন্তু ভেতরে ভেতরে খুবই এই মুহূর্তে আজকের ডেটে এনার্জি আমি যেটা পাচ্ছি উনি কিন্তু খুবই অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে এবং ফাইন্যান্সিয়ালি, ফিজিক্যালি, মেন্টালি সব দিক থেকে ডিস্টার্বড। ওকে, তো উনি এই মুহূর্তে মনে করছেন যে উনি যার কথা মেনে বা যাকে অনুসরণ করে আপনাকে ছেড়ে চলে গেছিলো, তো মানে আর কি এই মুহূর্তে তার মনে হচ্ছে যে সে ঠিক করেনি, সে কোনো না কোনো একটা ভুল পদক্ষেপ নিয়েছে, ঠিক আছে? তো আমার এরকমই কিছু মনে হচ্ছে যে সে কিন্তু ভালো নেই, সে ভেতর দিক থেকে পুরোপুরিভাবে কিন্তু ভেঙে গেছে, পুরোপুরিভাবে ভেঙে গেছে। এবং যে থার্ড পার্টি রয়েছে তার এনার্জিটা এসছে হাই প্রিস্টেসের এনার্জি। থার্ড পার্টি কিন্তু এমনই একজন, এখানে দেখো থার্ড পার্টি কিন্তু ফ্যামিলি হতে পারে, যদি ফ্যামিলি হয় কোনো মানে এমনই একজন পার্সন, সে কিন্তু প্রচণ্ড মানে ম্যানুপুলেটিভ, ঠিক আছে? মানে তার ডাবল ফেস রয়েছে, ভেতরে একরকম থাকেন, বাইরে আরেক রকম শো করান তোমার পার্টনারের কাছে। তো তোমার পার্টনার হতে পারে যে এতদিন বুঝতে পারেনি, ঠিক আছে? তো এই মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু থার্ড পার্টির থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, তার সাথে কিন্তু কোনো না কোনো কথাবার্তার মাধ্যমে থার্ড পার্টির থেকে মানে একটু দূরে চলে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তার কিন্তু ভালো লাগছে না, থার্ড পার্টির পরামর্শ বলো, থার্ড পার্টির বিহেভিয়ার, অ্যাটিটিউড ভালো লাগছে না, কারণ থার্ড পার্টি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি হাই প্রিস্টেস এনার্জিতে, ওকে? ইনি যে আর কি থার্ড পার্টি তোমাদের লাইফে রয়েছে, আমার কিন্তু বলতে দ্বিধা নেই যে সে কিন্তু বেশ ভালো মানুষকে ব্রেন ওয়াশ করতে পারে, ওকে? এবং মানুষকে কিন্তু পুরোপুরিভাবে বশীকরণ করা, কোনো রকম নেগেটিভ কাজ করা, ঠিক আছে, এরকম তন্ত্র ফন্ত্র এইসবের মধ্যে কিন্তু পুরোপুরি তার ভালো ইয়ে রয়েছে, মানে হাত রয়েছে, ঠিক আছে। সে ভালো মতো করতে জানে, হয়তো তোমার পার্টনারকে বোঝায়নি, কিন্তু তোমার পার্টনার <coughs> সরি এখন কিন্তু সে বুঝতে পেরেছে। যার কারণ যদি তোমার পার্টনারকে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করেছিল, তার কিন্তু হেলথেও প্রবলেম দেখা যাচ্ছে, ঠিক আছে। তোমরা যদি ম্যারিড হও তো তোমার হাজবেন্ড বা ওয়াইফের উপর করা হয়েছে, যদি তোমরা ম্যারিড না হও, যদি তোমরা রিলেশনশিপে রয়েছো, তো তোমার যে পার্টনার রয়েছে তাকেও কিন্তু কোনো না কোনোভাবে ব্ল্যাক ম্যাজিক করে তোমার থেকে দূরে করা হয়েছে। আমি কিন্তু এনার্জি এখানে সেটাই দেখতে পাচ্ছি। তো যার কারণ কিন্তু তোমার পার্টনার যেহেতু তোমাকেই চায়, ঠিক আছে, ও কিন্তু দুঃখী, ও কিন্তু এই রিলেশনশিপে ভালো নেই, সে অসুস্থ ফিল করছে, তার মন, তার কেরিয়ারে কিন্তু সে লস খেয়েছে এবং সে কিন্তু পুরোপুরি মনে করছে আমার সব কিছু শেষ হয়ে গেছে এবং তার হেলথ কোনো ইস্যু কিন্তু ধরা দিয়েছে রিসেন্ট আমার মনে হচ্ছে। এবং সবথেকে বড় কথা, এই যে হুইল অফ ফরচুন, তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে চাইছে থার্ড পার্টির থেকে বেরিয়ে একটা নিউ বিগিনিং করতে লাইফের, সেই নিয়ে কিন্তু ওর বেশ ভাবনা চিন্তা রয়েছে। নাইট অফ পেন্টিকলস বলছে ও কিন্তু একটা ওয়েটিং জোনে রয়েছে এবং ভাবনা চিন্তা করছে যে কীভাবে থার্ড পার্টির থেকে বেরিয়ে ও একটা নতুন শুরু করতে পারে, ওকে। কারণ থার্ড পার্টি এনার্জি আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, থার্ড পার্টি আমি বললাম প্রচণ্ড ম্যানিপুলেটিভ, যেটা তোমার পার্টনার এই মুহূর্তে বুঝতে পারছে, বাট ও হচ্ছে না একটা বাইন্ডিং সিচুয়েশন, মানে ওকে বেঁধে রেখেছে, এরকম ওর ফিল হচ্ছে যে আমি চাইলেও ওই পরিস্থিতি থেকে বেরোতে পারছি না, যার কারণ কিন্তু আজকে ও কিন্তু মানে খুবই দুঃখী, চেয়েও মানে বেরিয়ে আসতে পারছে না, এরকম টাইপের একটা এনার্জি, চেয়ে বেরিয়ে যেতে চাইছে, ঠিক আছে, বেরিয়ে যেতে চাইছে থার্ড পার্টি থেকে কিন্তু বেরিয়ে যেতে, দেখো থার্ড পার্টি এখানে রয়েছে, ওর মুখটা কিন্তু এইদিকে, ও বেরিয়ে যেতে চাইছে। তো ও কিন্তু থার্ড পার্টির সাথে যে একদমই ভালো নেই, এখানে কিন্তু কার্ড আমাকে ইন্ডিকেট দিয়ে দিল যে থার্ড পার্টির জোন সাথে কিন্তু ওর একটা এন্ডিং স্টার্ট হয়ে গেছে রিলেশনশিপে, ওকে। তো রিলেশনশিপ যে এন্ডিং হবে তারও একটা ইন্ডিকেট দেখো, এখানে দেখো হুইল অফ ফরচুন, এবং তারই নিচে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি ten of swords. Ten of swords একটা এন্ডিংকে বোঝায়, হুইল অফ ফরচুনকে তার নিউ বিগিনিং, নতুন সাইকেল ওপেন হওয়াকে বোঝায়। তো থার্ড পার্টির সাথে কিন্তু ওর একটা এন্ডিং সিচুয়েশন চলছে এবং তোমার পার্টনার একটা নতুন শুরু চাইছে। দেখো এখানে the world এনার্জিটা এসছে, মানে কিন্তু ওর সাথে কিন্তু একটা এন্ডিং তোমার পার্টনার চাইছে, ডেফিনেটলি এন্ডিং চাইছে। যে থার্ড পার্টি এনার্জি ও এন্ডিং চাইছে, the world বলে দিচ্ছে একটা কমপ্লিশনকে বোঝায়, মানে থার্ড পার্টির সাথে ও কিন্তু একটা মানে রিলেশনশিপটাকে এন্ড করে ও কিন্তু বেরিয়ে যেতে চাইছে, কারণ ও বুঝতে পেরে গেছে থার্ড পার্টি যদি ওকে কোনো রকম ইয়ে মানে ব্ল্যাক ম্যাজিক বলো, তুকতাক বলো, বা ম্যানিপুলেট করছিলো, ভুল বোঝাচ্ছিলো, কোনো রকমের যাই করুক না কেন সে যদি করছিল, ঠিক আছে, তোমার পার্টনার এতদিন বুঝতে পারেনি, কারণ সে না একটা ভ্রমে ছিল বলতে পারো, মানে থার্ড পার্টি যাই বলছে তার কথায় উঠছে, তার কথায় বসছে, সে যেটা বলছে সেটাই তার সে বিশ্বাস করছে, সে মনে করছে হয়তো ঠিকই বলছে।
ও কেন শুধু শুধু আমার খারাপ চাইবে, হয়তো ঠিকই বলছে, ঠিক আছে। কিন্তু আজকে কিন্তু তোমার পার্টনার বুঝতে পেরেছে যে এক্স্যাক্টলি ওর ভুলটা কোথায় হচ্ছিল। দেখতে পাচ্ছ তোর ভুলটা কোথায় হচ্ছিল, যার কারণ কিন্তু ওই হুইল অফ ফরচুন বলে দিচ্ছে থার্ড পার্টির কিন্তু শেষ, প্ল্যানিং থার্ড পার্টির কিন্তু শেষ, ঠিক আছে। এন্ডিং ওয়ার্ল্ড কার্ড বলে দিচ্ছে কিন্তু এন্ডিং সিচুয়েশন হতে চলেছে এবং তোমার পার্টনারও এই রিলেশনশিপটার থেকে অনেক হার্ট হয়েছে, মানে ও যে এক্সপেকটেশন নিয়ে গেছিলো সেই এক্সপেকটেশনে কিন্তু ও সাকসেস হয়নি, মানে থার্ড পার্টিকে ভেবেছিল কিছু এক, কিন্তু থার্ড পার্টি তাকে দেখিয়ে দিয়েছে আরেক। এবং ফাইভ অফ পেন্টিক্যাল বলে দিচ্ছে, আমি যেটা বললাম যে ও যে ওকে অনুসরণ করেছিল তার জন্য কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছ তো ডার্ক এনার্জি, মানে ও যেটাই ভেবেছিল থার্ড পার্টিকে নিয়ে, ওর যে চিন্তা ভাবনাটা ভুল ছিল সেটা কিন্তু ও আজকে বুঝতে পারছে, ওকে। যার কারণ দেখো তোমার পার্টনারের মাথায় কিন্তু একটা এই মুহূর্তে মনে হচ্ছে বার্ডেন, একটা মানে চাপ ফিল হচ্ছে, মনে হচ্ছে কি আমি অনেক বড় বোঝা মাথায় ক্যারি করছি, ঠিক আছে। এখানে জাজমেন্টের কার্ড বলে দিচ্ছে তোমার পার্টনার বলো বা থার্ড পার্টি, ওরা কিন্তু একটা ডিভাইন জাজমেন্ট পেয়েছে, মানে ইউনিভার্সের তরফ থেকে একটা শিক্ষা কিন্তু পাচ্ছে, ওকে। এই বছরের শুরুতেই কিন্তু তাদের লাইফে এমনই কিছু একটা ক্রিয়েট হয়েছে, তারা কিন্তু পুরোপুরিভাবে একটা নতুন ভাবে কিন্তু একটা ধাক্কা খেয়েছে। কেন বলছি দেখো, Ten of Wands, Ten of Swords একটা এন্ডিং সিচুয়েশনকে বোঝায় এবং হুইল অফ ফরচুন এটাও টেনের এনার্জি, বাট এটা নিউ স্টার্টকে বোঝায়, ওকে। এবং যার কারণ কিন্তু ডিভাইন জাজমেন্ট চলে এলো। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু এইট অফ সোর্স, মানে আমার মনে হচ্ছে থার্ড পার্টি যে রয়েছে সে ডেফিনেটলি ওকে বাইন্ডিং করে রেখেছে, বেঁধে, মানে তন্ত্রমন্ত্র করে যদি কোনোভাবে বেঁধে রাখা তার কাজ, তো সে কিন্তু সেটা করেছিল তোমার থেকে এতদিন ওকে দূরে করানোর জন্যে বেঁধে রেখেছিল ডেফিনেটলি। যার কারণে দেখো স্ট্রেংথের কার্ডও কিন্তু এসছে, স্ট্রেংথ কিন্তু বলে যে একজন পাওয়ারফুল মহিলা, okay. Ten of Wands, Ten of Swords, Wheel of Fortune, এখানে দেখতে পাচ্ছ তো এইট অফ সোর্স, স্ট্রেংথ পুরোপুরি কিন্তু একটা এমনই একটা পার্সনকে ইন্ডিকেট করে যে কিনা পুরোপুরি অন্য একজনকে মানে কি বলবো, মানে খুবই খারাপ একটা এনার্জি, ঠিক আছে। মানে তোমার পার্টনার এখন মনে করছে এর সাথে রিলেশনশিপে এসে আমার সব কিছু শেষ হয়ে গেল, এর কথা যদি আমি মেনেছি, ওর সাথে ধরো যদি সে একই অফিসে জব করে থাকে বা পার্টনারশিপে ছিল কোনো বিজনেস বা জবে, ঠিক আছে, সেখান থেকে হয়তো ও লস খেয়েছে, মানে ওর টাকা কোনোভাবে কিছু করেছে। যদি ফ্যামিলির লোক হয়ে থাকে তাহলে কিন্তু তোমার পার্টনার আর কি যে রয়েছে সে কিন্তু বুঝতে পারছে যে ওকে এতদিন ধরে কিছু না কিছু একটা করা হচ্ছিল, যার কারণে কিন্তু ও বুঝতে পারছিল না, ও মানে যে ভালো ব্যবহারটা করছিল ওইটাই দেখতে পাচ্ছিল। আজকে কিন্তু সে তার আসল রূপটা দেখতে পেরেছে, ঠিক আছে। সে ফিল করতে পারছে তোমার পার্টনার যে আমাকে কিন্তু এ বেঁধে রেখেছিল কোনো না কোনোভাবে, ঠিক আছে, আমাকে বেঁধে রাখার চেষ্টা করেছিল, যার কারণে আমি এই পরিস্থিতিতে বেঁধেছিলাম, বা ও হয়তো আজও বেঁধে রয়েছে, এমন না যে বেরিয়ে গেছে, কিন্তু ও এই মুহূর্তে বুঝতে পারছে যে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমার কেরিয়ার শেষ, আমার মানি শেষ, আমার ফাইন্যান্সিয়ালি পুরোপুরি ওই সাইডটা পুরো শেষ। এবং যদি তোমার সাথে রিলেশনশিপটা উনি the end করে দিয়ে ওর সাথে শুরু করতে গেছিলো, সেটাও কিন্তু উনি বুঝতে পারছে উনি কত বড় ভুল করেছে, যে তোমার সাথেও তো উনি সব শেষ করে দিয়েছে আজকে থার্ড পার্টির কথা শুনে। তো থার্ড পার্টির ওপর কিন্তু মারাত্মক লেভেলে ওর মানে একটা কি বলতো, মানে রাগটাই না দুঃখ হয়ে বেরোচ্ছে। কিং অফ কাপস কিছুই প্রকাশ করছে না, কিন্তু ভেতরে ভেতরে খুবই কষ্ট পাচ্ছে যে আমি কার কথা শুনে কি করলাম। কারণ থার্ড পার্টি স্ট্রেংথ এনার্জিতে রয়েছে এবং এম্পায়ার এই সরি হাই প্রিস্টেস এনার্জিতে রয়েছে, মানে যে কিনা যার ইনটিউশন খুব হাই, তাকে কোথায় কি করতে হয় তাকে বলতে হয় না, সে ঠিক কোথায় কীরকম অভিনয় করতে হবে, কোথায় কীরকম কী করতে হবে সে সব জানে একটা মানুষকে ম্যানিপুলেট করার জন্য। এবং স্ট্রেংথ কার্ড বলে দিচ্ছে, আমি যেটা বললাম যে উনি কিন্তু ব্ল্যাক ম্যাজিক এসব করাতে কিন্তু বেস্ট পারদর্শী, ওকে। এবং এই মুহূর্তে আমি যেটা বললাম যে ওয়ার্ল্ড কার্ড বলে দিচ্ছে কিন্তু যে একটা এন্ডিং সিচুয়েশনকে বোঝাচ্ছে the world, একটা এই রিলেশনশিপের কিন্তু একটা এন্ডিং সিচুয়েশন এসে গেছে। Ten of swords, ten of wands, মানে তোমার পার্টনারের কাঁধে একটা বড়সড় বোঝ চাপিয়ে দেওয়া হয়েছে। যদি ফাইন্যান্সিয়ালি সে লস খেয়ে থাকে বা থার্ড পার্টি এমন কিছু করেছে, সে কিন্তু এই তার একটা হেডেক হয়ে গেছে, ঠিক আছে, সে পাচ্ছে না এই হেডেক থেকে বেরোতে। আচ্ছা, যার কারণে কিন্তু হুইল অফ ফরচুন, আমি এখানে এনার্জিটা দেখতে পাচ্ছি যে একটা কিন্তু নিউ সাইকেল ওপেন হবে এবং সেটা কিন্তু ডিভাইন জাজমেন্ট, মানে ওরা ডিভাইন জাজমেন্ট পেয়েছে এবং নতুন সাইকেল একটা ওপেন হচ্ছে, ওকে। টু অফ সোর্স, তোমার পার্টনার এই মুহূর্তে কনফিউজড। কেন কনফিউজড হবে না, বুঝতে পারছে না সে ভুলটা কোথায় করেছে, মেবি তোমাকে ছেড়ে দিয়ে এসছে না থার্ড পার্টির কাছে, আজকে থার্ড পার্টির কাছেও বড় সড়ো একটা লাত খেয়েছে। আমার মনে হচ্ছে মা হতে পারে, ফ্যামিলির কোনো পার্সন হতে পারে, ফিমেল পার্সন বেশি হতে পারে, মেল পার্সনটাও হতে পারে, ঠিক আছে। তো যেই হোক তার থেকে কিন্তু একটা বড় সড়ো মানে একটা বাস খাচ্ছে, ঠিক আছে। সে বুঝতে পারছে যে আমি কার মানে কথা মেনে আমি আমাকে যে প্রকৃত অর্থেই ভালোবাসতো তাকে আমি ছেড়ে দিয়ে আজকে আমি চলে এলাম, ঠিক আছে। এটা কত বড় যে অন্যায় আজকে ও ফিল করতে পারছে বলে, যেহেতু ডিভাইন জাজমেন্ট পেয়েছে, ডিভাইন ওকে আজকে বোঝাচ্ছে, ও কনফিউজড হয়ে যাচ্ছে যে এবার আমি কি করব, আমার তো সব শেষ হয়ে গেল, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো যে থার্ড পার্টির সাথে এনার্জিটা কীরকম। Five of pentacle, ten of swords, মানে তুমি রিলেশনশিপটাকে শেষই ধরতে পারো, ঠিক আছে। দেখো ফাইভ অফ ওয়ান্ডস, থার্ড পার্টির সাথে কিন্তু মারাত্মক লেভেলে ঝগড়া ঝামেলা অশান্তি চলছে, মারাত্মক লেভেলে ঝগড়া ঝামেলা অশান্তি চলছে। থার্ড পার্টি এনার্জি তুমি বুঝে গেলে, মানে থার্ড পার্টির সাথে এই মুহূর্তে ঝগড়া ঝামেলা চলছে, ঠিক আছে। থার্ড পার্টির সাথে যেহেতু ঝগড়া ঝামেলা চলছে, সে পুরোপুরি মানে হতাশ, ডিপ্রেশন, অ্যাংজাইটি এনার্জিতে চলে যাচ্ছে। সে এই রিলেশনশিপটার তোমার পার্টনার বলো বা থার্ড পার্টি বলো, বুঝতে পারছে রিলেশনশিপটা এন্ডিং সিচুয়েশন একটা শেষ এসে গেছে, ঠিক আছে। যার কারণে ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে। তোমার পার্টনারের মনে হচ্ছে যে এই সম্পর্কটা যেন আমার কাছে একটা বোঝা মনে হচ্ছে, আমি কেন এর সাথে আমি সম্পর্ক মানে এর কথা মানলাম, কেন এর কাছে এলাম, ঠিক আছে। কারণ ওর যে স্ট্রেংথ পাওয়ার, ওর যে এনার্জিটা, সেটা কিন্তু বুঝতে পারছে। এবং এরকমও হতে পারে তোমার পার্টনার কিন্তু এবার স্ট্রেংথ যোগাচ্ছে এই এনার্জি থেকে, এই থার্ড পার্টির থেকে বেরিয়ে, মানে এই the world, এই রিলেশনশিপটার এন্ড করে হুইল অফ ফরচুন একটা নতুন শুরু, ওকে, নতুন শুরু করতে চাইছে, যার কারণে কিন্তু জাজমেন্ট। এবং এখানে আমি দেখতে আমার যেটা ফিল হচ্ছে যে ডিভাইন কিন্তু ওকে হেল্প করবো। এই মুহূর্তে কনফিউজড, কী করবো বুঝতে পারছি না, কিন্তু ডিভাইন ওকে হেল্প করবে, ওকে। আমি তোমার জন্য এনার্জি বার করব। দেখো ফার্স্টে এসে গেল lover energy, six of wands energy, okay.
তোমার জন্য এনার্জি কি রয়েছে তোমার পার্টনারের? Okay, page of pentacles, king of wands. বাহ, ভালো এনার্জি আছে। কার্ডগুলো ছিটকে ছিটকে পড়ে যায় না। ওকে, তো দেখতে পাচ্ছ তোমার পার্টনারের এনার্জি কি রয়েছে তোমাকে নিয়ে আর থার্ড পার্টিকে নিয়ে। আচ্ছা, এখানে নাইট অফ কাপস এনার্জি রয়েছে। আচ্ছা, নাইট অফ ওয়ান্স এনার্জি রয়েছে, ফোর অফ সোর্স এনার্জি রয়েছে, নাইট অফ সোর্স এনার্জি রয়েছে। ওকে, দেখো ফার্স্টেই কিন্তু আমি দেখতে পেলাম যে লাভার্সের এনার্জি এলো আর কি। তো লাভার্স এনার্জি মানে তোমরা যারা ট্যারোট কার্ড দেখো তোমরা ডেফিনেটলি জানবে লাভার্স এনার্জি মানে একটা ইউনিভার্সাল লাভ, একটা পিওর লাভকে ইন্ডিকেট দেয়। তো তোমার প্রতি একটা স্ট্রং কানেকশন আজকের ডেতে কিন্তু ফিল করছে। লাভার্স এনার্জি বলছে ও কিন্তু মারাত্মক লেভেলে তোমার প্রতি টান ফিল করছে, ঠিক আছে? এবং তুমি যে প্রকৃত অর্থেই ওকে ভালোবেসেছিলে ও কিন্তু বুঝতে পারছে, যার কারণ ও কিন্তু এই সম্পর্কটাকে এবার বাঁচাতে চায়, এই সম্পর্কটা ও না জিততে চায়, ও চায় তোমাকে পেতে, ঠিক আছে? ও তোমার কাছে আসতে চায়, ঠিক আছে? ও যে তোমার কাছে এসে তোমাকে একটা পেন্টিকেলস, পেজ অফ পেন্টিকেলস বলছে, ও কিন্তু এই সম্পর্কে একটা স্টেবিলিটি দিতে চায়, ঠিক আছে? এই সম্পর্কে কিন্তু একটা মজবুত একটা পরিস্থিতি, মজবুত একটা কানেকশন ও কিন্তু ক্রিয়েট করতে চায়, ঠিক আছে? যেটা কোনোদিন ভাঙার নয়। এবং আমি এখানে দেখতে পাচ্ছি কিং অফ ভ্যান্সের এনার্জি, ও কিন্তু তোমার প্রতি একটা মারাত্মক লেভেলে টান ফিল করছে, ঠিক আছে? মারাত্মক লেভেলে টান ফিল করছে, মানে ও শুধু এই ভ্যান্সটা ধরে তোমার জন্যই ওয়েট করছে এবং তোমার কথাই লাভার্সের দিকে তাকিয়ে রয়েছে, দেখো মানে তোমার কথাই ভাবছে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি নাইট অফ কাপস, ও কিন্তু তোমার প্রতি ইমোশনালি খুবই উইক, খুবই, ওই যে আমি বলছি না কিং অফ কাপস হয়ে রয়েছে এখানে থার্ড পার্টির কাছে, কার জন্য দুঃখ প্রকাশ করছে, কার জন্য দুঃখ হচ্ছে, ও নিজে আজকে ভুল করেছে না, ইউনিভার্স ফিল করাচ্ছে, যার কারণ নাইট অফ কাপস ও তোমার কাছে এসে ওর ভালোবাসার কাপটা কিন্তু তোমায় দিতে চায়, অফার করতে চায় এবং মনের সব কথা কিন্তু তোমাকে বলতে চায়, ওকে? কিন্তু তার মধ্যে একটা কিন্তু রয়েছে যে ও কিন্তু ভয় পাচ্ছে, ঠিক আছে? ও তো অন্যায় করেছে না, ভয় পাচ্ছে আজকে যে আমি তোর কাছে যাবো, ও কি আমাকে একসেপ্ট করবে, ও কি আমাকে ক্ষমা করবে, ঠিক আছে? ও দূরে দাঁড়িয়ে দেখো এতগুলো ভ্যান্স থাকা সত্ত্বেও কিন্তু এখন একটা ভ্যান্সকেই দূরে রয়েছে এবং লাভার্সের দিকে তাকিয়ে রয়েছে, মানে ও তোমার দিকে তাকিয়ে রয়েছে এবং ও মানে ওর ভেতরে না একটা মানে কিন্তু তৈরি হয়েছে যে আমি ওর কাছে গেলে ও কি আদৌ আমাকে একসেপ্ট করবে, আমি তো এত বড় অন্যায় করেছি, এত ভুল করেছি। যার কারণ দেখো ফোর অফ সোর্স, মানে না ওর মনে হচ্ছে মানে ওর বুকে ছুরি ঢোকানোর মতো যন্ত্রণা। দেখো পরপর কিন্তু দুটো কার্ড সেটাই বলছে, ও কিন্তু এখন রিগ্রেটের এনার্জিতে রয়েছে, ও যে ভুল করেছে আজকে বুঝতে পারছে, ওকে? সারাক্ষণ সারা দিন রাত ও কিন্তু মানে ওর কোনো মানে অ্যাকশানে যে ও আসবে ও চিন্তাতেই শেষ হয়ে যাচ্ছে যে আমি কি করে ওর কাছে যাব, আমি তো অন্যায় করেছি ওর সাথে, আমি ভুল করেছি ওর সাথে। সারাক্ষণ শুয়ে শুয়ে ভাবনা চিন্তা করছে। এবং এখানে দেখো ওর মাইন্ড থেকে কিন্তু হার্ট, মাইন্ড থেকে হার্ট দেখতে পাচ্ছ, মাথার থেকে শুরু হয়েছে এবং বুক অবধি কিন্তু তরোয়ালগুলো যাচ্ছে, মানে ওর কিন্তু পুরোপুরি মেন্টাল খারাপ রয়েছে, কষ্টে আছে, ঠিক আছে, এবং রিগ্রেটে এনার্জিতে রয়েছে, যেটা আমি বারংবার বলছি, রিগ্রেটে এনার্জিতে রয়েছে। ও ভাবছে যে আমি এত বড় অন্যায় করেছি এই মানুষটার সাথে, আজকে আমি কি করে এর কাছে ফিরে যাব, আমি তো সত্যি ভুল করেছি, আমি ওকে কাঁদিয়েছি, কষ্ট দিয়েছি, ঠিক আছে, যার কারণ কিন্তু আজকে তোমার প্রতি এতটা তার টান, এতটা ভালোবাসা, এবং তোমাকে এমপ্রেস এনার্জিতে দেখে, মানে একটা মানে ডিভাইন পাওয়ার একজন মানুষ যার ভেতরে সত্যিই একটা সততা রয়েছে, অনেস্টি রয়েছে, ঠিক আছে, এরকম একটা মানুষ তোমাকে মনে করে। আচ্ছা, এই মুহূর্তে ওর হ্যাংম্যান সিচুয়েশন, ও কী করবে ও কিছুই বুঝতে পারছে না, কারণ তোমাদের সম্পর্কের মধ্যে টাওয়ার মোমেন্ট এসে গেছে। টাওয়ার মোমেন্ট মানে তোমাদের সম্পর্কটা যেহেতু ওই শেষ করে দিয়ে বেরিয়ে গেছে না, তো ও সেটাই ভাবছে যে আমি তো এই সম্পর্কটা আমিই শেষ করে দিয়েছি, ঠিক আছে। কিন্তু নাইন অফ কাপস বলে দিচ্ছে তুমি ওর উইশ, তোমার সাথেই কিন্তু ও রিইউনিয়ন চায় এবং ম্যারেডও চায়। বাহ, পরপর খুব ভালো কার্ড এলো। রিইউনিয়ন চায়, থ্রি অফ কাপসের এনার্জি বলে দিচ্ছে, কিন্তু রিইউনিয়ন ও তোমার সাথেই চাইছে, কারণ লাভার্সের এনার্জি এসে গেছে, তোমার সাথে রিইউনিয়ন চাইছে। এবং আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি ও কিন্তু ধীরে ধীরে ও নিজেও স্পিরিচুয়াল হচ্ছে, ঠিক আছে, এবং ডিভাইনের হাতে কিন্তু ও সারেন্ডার করছে তোমাদের এই কানেকশানটা। ওকে, ও ডিভাইনকে কোনো না কোনোভাবে কিন্তু প্রে করছে যে ইউনিভার্স তুমি আমার এই ভালোবাসার মানুষকে ফিরিয়ে দাও, আমি যে ভুলটা করেছি আমি শিক্ষা পেয়ে গেছি, ঠিক আছে। কেন আমি বললাম এখানে হ্যাংম্যানের কাজ কিন্তু বলছে, দেখো কোনো মানুষ যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকে তার চিন্তাভাবনা একরকম, এ উল্টো হয়ে রয়েছে, মানে ওর চিন্তাভাবনার লেভেলটাই অন্যরকম হয়ে গেছে এখন। ও যদি আগে তোমার সাথে কোনো খারাপ বিহেভিয়ার করেছিল বা কি যাই হোক যেটা করেছে, ও কিন্তু হচ্ছে রিগ্রেটে এনার্জিতে রয়েছে এবং ও কিন্তু নিজে নিজে এবার নিজের এনার্জিটাও চেঞ্জ করছে। ওকে, কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে নিজে তো এত কষ্ট পাচ্ছে, কিন্তু ওপরে তোমাকে এম্পায়ারের এনার্জিতে দেখাচ্ছে, মানে ইগো ধরে রয়েছি, রাগ ধরে রয়েছি, প্রকাশ করছি না ভালোবাসাটা। উনি মানে তোমাকে দেখাচ্ছে না, ভেতরে ভেতরে কিন্তু উনি কিং অফ কাপস, ঠিক আছে, কিং অফ কাপস, হ্যাংম্যান, উনি কিন্তু ভেতরের এনার্জি ওনার, কিন্তু ওপরে কিন্তু উনি তোমাকে হয়তো এম্পায়ার শো করছে, কিংবা যদি নো কন্ট্যাক্টে থাকো হয়তো তুমি কিছু বুঝতেই পারছো না, ঠিক আছে, কিন্তু তোমাকে কিন্তু মারাত্মক লেভেলে ভালোবাসে। নাইট অফ সোর্স বলে দিচ্ছে অ্যাকশন নিতে চাইছে এবং প্রচুর কিন্তু মাইন্ড চালাচ্ছে কীভাবে তোমার কাছে আসবে। ওকে, আচ্ছা, আর আমি কার্ড নেবো না। দ্য সানের কার্ড এসে গেছে, মানে মোস্ট পজিটিভ কার্ড, ঠিক আছে, মানে সব থেকে ট্যারো ডেকের সব থেকে পজিটিভ কার্ড যেটা তোমার জন্য এলো। তো তোমার জন্য খুবই পজিটিভ, তোমার সাথে খুব স্ট্রং কানেকশান ফিল করে। এবং আমি যেটা এখানে দেখতে পেলাম, এখানে যে কার্ডের এনার্জি এলো, এমপ্রেস, এম্পায়ার, লাভার, ঠিক আছে, এমপ্রেসের সাথে এম্পায়ার এলো এবং লাভার্স এলো। তো এটা কিন্তু একটা স্ট্রং একটা টুইন ফ্লেম কানেকশান হতে পারে, ঠিক আছে। আচ্ছা, দ্য সানের এনার্জি আমি যেটা বললাম যে ও কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে তোমার সাথে এবং ওর কিন্তু ভালোবাসাটা তোমার জন্য একদম পিওর, ঠিক আছে, এটা তুমি ধরে নিতেই পারো। এবং ও তোমার কাছে কিন্তু আসবে, ডেফিনেটলি আসবে, সেই জন্য কিন্তু প্রচুর ব্রেন চালাচ্ছে, কারণ তুমি ওর উইশ, তোমাকে পাওয়াটা হচ্ছে ওর উইশ। আচ্ছা, থ্রি অফ কাপস এনার্জি আমি যেটা বললাম, তোমার সাথে কিন্তু রিইউনিয়ন চাইছে আজকে। থার্ড পার্টির সাথে যে এনার্জিটা তুমি দেখে নিলে, ও কিন্তু এখানে একদমই ভালো নেই। আচ্ছা, ফার্স্টেই কার্ড এলো the way you love can never be match. আচ্ছা, আমি লাভ ডেক থেকে দু চারটে কার্ড আর নেবো। তো ও মনে করে, ঠিক আছে, তুমি ওকে যে ভালোবাসাটা দিয়েছো, ও দুনিয়ার যেখানেই চলে যাক না কেন, এই ভালোবাসা ও কোথায় পাবে না। এটা ওর এনার্জি, ও ফিল করছে। ওকে, ও আজকে বুঝতে পারছে তোমার ভালোবাসাটা, যার কারণ দেখো লাভার্সের কার্ডটা কিন্তু এলো। ওকে, ও মনে করে এটা আজকের দিনে অন্তত মনে করছে যে তুমি ওকে যে ভালোবাসাটা দিয়েছো, ও দুনিয়ার যেখানেই চলে যাক, ও সেই ভালোবাসাটা কোনদিন পাবে না। আচ্ছা, ডে ড্রিমিংয়ের কার্ড এসছে, সারাদিন তোমার কথাই ভাবছে। আচ্ছা, I want to have equal give and take. ও তোমার সাথে এবার সমান তালে তাল মিলিয়ে রিলেশনশিপটাই কন্টিনিউ করতে চায়। Our love is always there despite as distance. তো ইনসেপারেবল। তো মনে করছে আমাদের সম্পর্কটা কোনোদিন ভাঙার নয়, কারণ আমি বললাম যে অনেকে টুইন ফ্লেম জার্নির মধ্যে রয়েছে, এবং যদি সেটা নাও হও, নর্মাল কানেকশনেই আছো না কেন, ও কিন্তু এটা ফিল করে যে তোমাদের সম্পর্কটা ভাঙার নয়। এবং আমি এখানে দেখতে পাচ্ছি রিভেলের card এসেছে, I want to tell you the truth. ও তোমাকে অনেক সত্যি কথা বলতে চায়, ঠিক আছে। আচ্ছা, রিফ্লেকশন বলছে being away from you has allowed me to gain clarity. তো ও মনে করছে যে আজকে তুমি যে নেই, তোমার এই রিফ্লেকশনটা তুমি যে নেই, সেটা কিন্তু ওকে অনেক ক্ল্যারিটি দিয়েছে। মানে তোমার না থাকা, ও থার্ড পার্টির কাছে চলে যাওয়া এবং ওর লাইফেও যা যা শিখেছে ডিভাইন দ্বারা, ও কিন্তু আজকে বুঝতে পারছে যে কোনটা ঠিক কোনটা ভুল। রেসপন্সিবিলিটির কার্ড এসছে, ও কিন্তু এবার তোমার রেসপন্সিবিলিটি নিতে চায়। তুমি যদি ম্যারিড হও, তোমার বাচ্চা কাচ্চা রয়েছে, তাও তোমার দায়িত্ব নিতে চায়, তোমার বাচ্চা কাচ্চার দায়িত্ব নিতে চায়। তুমি যদি ম্যারিড না হও, তাও তোমাকে কিন্তু ও ম্যারেজ কমিটমেন্ট দিতে চায় এবং তোমার দায়িত্ব নিতে চায়। ওকে, কার্ড এনার্জি কিন্তু খুব ভালো। আচ্ছা, আমি একটা অ্যাঞ্জেল গাইডেন্স একটা তুলে নিচ্ছি। প্লিজ অ্যাঞ্জেল গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য, তার পার্টনারে কি এনার্জি। ও বাপরে, Ask for help from others. আমার মনে হচ্ছে তুমি অন্যের কিন্তু হেল্প পাবে, ঠিক আছে, কারোর না কারোর তুমি হেল্প পাবে এই সম্পর্কটা ঠিক করতে গেলে। যদি তোমার ক্লোজ ক্লোজ ফ্রেন্ড থাকে, যদি আবার দেখো হেল্পফুল পিপল, আমার মনে হচ্ছে তুমি কিন্তু তোমার কানেকশনটা ঠিক করার জন্য কারোর না কারোর হেল্প পাবে। ওকে, কারোর না কারোর হেল্প পাবে। ইউনিভার্স কিন্তু বলছে যে তুমি অন্যের থেকে হেল্প পাবে তোমার কানেকশনটা ঠিক করে নেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, হেল্পফুল পিপল, তোমার লাইফে হেল্পফুল কোনো পিপল মানে মানুষজন আসবে যে তোমাকে হয়তো, সেটা বন্ধুবান্ধব হতে পারে, ফ্যামিলির কেউ হতে পারে, যে তোমাকে হেল্প করলো যে ঠিক আছে চল আমি দেখছি বা কিছু, যেরকমই হোক আর কি। সিচুয়েশন will improve এবং রোম্যান্স।
আর কার্ড তুলবো না। তো যাদের পার্টনার আসছে তাদের লাইফে কিন্তু রোম্যান্স আসতে চলেছে, সিচুয়েশন ইমপ্রুভ হবে এবং এই রিলেশনশিপটাকে ঠিক করার জন্য কিন্তু তোমরা কারোর না কারোর একটা হেল্প পাবে, ওকে? ডিভাইনই হয়তো পাঠাবে তোমাদের লাইফে, ঠিক আছে? বা হয়তো তুমি ডিভাইনেরও হেল্প পেতে পারো কোনো না কোনো মাধ্যম দিয়ে, ওকে? ডিভাইনই হয়তো তোমাকে সাহায্য করে দিল, কারণ এখানে আমি ডিভাইন জাজমেন্ট পেয়েছি বললাম না, তো ডিভাইনই তোমার হয়ে কাজ করবে। সো এনার্জিটা খুব ভালো, অবশ্যই এনার্জিটাকে ক্লেম করো এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো, ওকে? যাতে এই রিডিংয়ে যা ভালো কিছু তোমাদের সাথে হোক এবং তোমাদের সাথে ম্যাচ করে যাক। সো রিডিংটা আমি এখানেই স্টপ করবো, আর বড় করবো না, আমরা আনসার পেয়ে গেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো এবং অন্যকেও ভালো রাখতে সাহায্য করো, ওকে? চলো আজকের জন্য এইটুকুনি, টাটা।